হয়তো আপনার কাছে টাকা নাই আপনি ভিডিও শেয়ার করলেন শেয়ারের মাধ্যমে আপনি একটা অংশীদার হলেন এই যে উপকারটা পাইলো আমাদের ধারায় আপনার ধারায় দশজনের ধারা আপনি একটা স্বভাব পাইলেন বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু খান অনেক ভালো আছি আমি এখন অবস্থান করছি ফরিদপুর থেকে আসছি আমি যেখানে এখানে আছি বাগেরহাট জেলা মোল্লাহাট উপজেলা কি কাজে আসছি সবই আপনাদের দেখাবো ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন আসসালাম আলাইকুম আঙ্কেল কেমন আছেন ভালো আছেন ভালো আছেন আমরা যেখানে আসি এই জেলার নাম কি বাগেরহাট জেলা আচ্ছা এটা থানার নাম কি মোল্লাহাট থানা আচ্ছা এক এই জায়গায় একটা বাড়ি নাকি ক্যান্সার হয়েছে কার চলেন চলেন একটু যাই আপনি আসেন সাথে আসেন মুরব্বী গেল কই মুরব্বী নিয়ে যাই এটা আরেক মুরব্বী দেখলাম না ও তো রেখে ভিডিও এই বাড়িতে ঠিক আছে ভাই কয়েকদিন আগে ভিডিও করলাম না আপনার ভিডিও তো শেয়ার হয়েছে ভালোই দশকে ভালো পরিমাণ শেয়ার করবে আপনার ভাই আপনি এই ঘর দর আপনার এই ঘরে কি মানুষ চায় এত গরিব কি দেশে আছে ভালো

নারী বাঁচতে এখন শুনুন হায়াতের মালিক তো আল্লাহ তারপর ইল্লে দেখাই চিকিৎসা করতে হবে এখন আমরা তো এ সম্বন্ধে ভালো বুঝি না এখন ওই কি আগে একটা ভিডিও করেছিলাম না আপনার ওই ভিডিও থেকে আমি যে দশ আপনাদের কথা দিছিলাম দর্শকদেরকে বলছি যে পরিমাণ শেয়ার হবে সেই পরিমাণ টাকা দেবো প্রতিটা শেয়ারে পাঁচ টাকা সেই হিসেবে আঠারো হাজার দুশো টাকার মতো আইসে আমি চিন্তা করছি আমি টোটাল বিশ হাজার টাকা দিয়ে যাই আপনাদের আর এক কাজ করেন আপনাদের কি কোনো বিকাশ নাম্বার নাম্বার আছে যে কাকা ওদিক আসেন মুরব্বী বিকাশ নাম্বার নাম্বার আছে যে কাকা ওই দিক আসেন সবাই আসেন মুরব্বি আসেন আসেন

আচ্ছা মুরগা হাট থানা বাগেরহাট জেলা এখন এক কাজ করি আপনাদের নিজেদের কোনো বিকাশ নাম্বার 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 আছে আগে বলছিলাম বিকাশ বিকাশ দিয়ে দিয়ে দিলে এক লাখ মানুষ দেয় দশ লক্ষ টাকা কারো গায়ে বাধবে না হ্যাঁ আমি একা কয় টাকা দিতে পারবো আমি একা কয় টাকা দিতে পারবো বলেন এখন যদি দর্শকের ময় দেওয়া হয় যদি এই জায়গায় কিছু টাকা মনে করেন যে আপনার আসে তাহলে তো হয়ে যেতে পারেন চিকিৎসা করে ভালো হইতে পারেন এখন

বন্ধুরা একটা কথা বলি এটা কিন্তু আমার কোনো নাম্বার না অন্য কারোর নাম্বার না এই যে নাম্বারটা দেখছেন এটা তো আপনার নিজের জি এই নাম্বারে টাকা দিলে কি আপনি পাবেন জি আচ্ছা এইটা এটা বিকাশ পার্সোনাল নাম্বার নগদ ও বিকাশ পার্সোনাল নাম্বার এটা নগদও আছে বিকাশ পার্সোনালও আছে যদি কারো দয়া মায়া হয় আপনাদের কাছে তো অনেক ভিডিওতে বলছি শেয়ার করেন কোনো দিন আজ পর্যন্ত বলি নেই যে একটা ভিডিওতে আপনারা এইভাবে টাকা দেন কিন্তু আজকে আমার বাধ্য হয়ে বলা লাগতেছে কেন জানেন এদের পরিস্থিতি দেখা যদি আপনাদের দয়া মায়া হয় যে যদি আপনারা দশ টাকা করেও এক লক্ষ মানুষে দেন দশ লক্ষ টাকা হয়তো এর জীবন ফিরে আসতে পারে বন্ধুরা আসলে আমরা কত টাকা কত ভিজে নষ্ট করি আপনাদের যদি দয়া মায়া হয় আপনারা এই কাজটা করবেন দেখেন এই যে এইটাই বিকাশ এইটাই নগদ যদি একটু মায়া দেওয়া লাগে আপনারা একটু এই নাম্বারে দশ টাকা করে দেন আর যদি কারো অর্থ সম্পদ থাকে দেন এক দুই এক দুই পাঁচ দশ হাজার টাকা যা দিবেন দেন এই টাকা আপনার জলে যাবে না আমরা এমন কিছু করবো আজকে মরে যাওয়ার পরে মানুষ বলবে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল মরে যাওয়ার পরে কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে আমদানি একটা বেঁচে গেছে টাকা পয়সা কেউ অর্থ সম্পদ খবরে নেবেন না যে টাকা করবেন ওইটা মানুষে আপনার আলোচনা করবে এটা আপনার সঞ্চয় জমা থাকবে এই যে টাকাটা দিবে না কি আশা করি সঞ্চয় জমা থাকবে আর এটা একটু ধরেন এইভাবেই রাখে না এই যে আমি আপনার অংশ কিছু টাকা দিচ্ছি না।

আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর এই চব্বিশ ঘন্টার মধ্যে যে টাকা ঢুকবে আমাদের ফেসবুকে ইউটিউবে এই টাকাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ঠিক আছে একমাত্র সম্ভব হয়েছে দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসে আপনারা ভিডিওটা শেয়ার করছিলেন আমি আপনাদের অনুরোধ করছি যে যা পারেন আপনারা এই যে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে অন্য কোনো নাম্বারে দিলে কিন্তু এনে পাবে না জাস্ট এই নাম্বারে দিবেন। আবার আমাদের চুয়াত্তর পঁচানব্বই নাম্বারেও টাকা পয়সা দিবেন না এই নাম্বারে দেবেন এখন একে এই ভিডিওর থেকে ভিডিওটা যারা দেখছেন যাকে একে যদি কেউ হেল্প করতে চান এই নাম্বারে টাকা দিবেন যদি অন্য কোন নাম্বারে দেন এই কিন্তু টাকা পাবে না ক্লিয়ার কাট কথা দেখেন এই নাম্বারে দিবেন আচ্ছা এটা কি এটা আপনার নিজের নাম্বার তো ঠিক আছে এই নাম্বারে দিলে তো আপনি টাকা পাবেন অনেকে আছে দিয়ার আগে চিন্তা করবে একটু ফোন দিয়ে একটু যাইনে দিই কিন্তু ফোন দিলে তো হাজার হাজার ফোন ঢুকবে এখন এই ভিডিওটা ধরেন দশ লক্ষ মানুষে দেখলো এক লক্ষ মানুষে ফোন দিতে পারে এই লোকটা হলো এমনি রুগী এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব

কি শেরু রোগী ক্যান্সারের রুগী ক্যান্সারের রুগী হয়তো ওরে যেতে পারে ভালো আচ্ছা এই যে এই বাড়ি তোমার গই এখানে আচ্ছা ইনি কি রোগী ক্যান্সার দেখেন মরে মরে যাবে কেউ তো মিথ্যা কথা বলবে না যদি আপনাদের ময়া দেওয়া হয় বেশি না যদি একশো টাকা করে একশো জন মানুষে দেয় তাও দশ হাজার টাকা এক হাজার করে যদি যদি ধরেন একশো মানুষে দেয় তাও কত এক লক্ষ টাকা তো বন্ধুরা আমরা সবাই মিলে আমরা শরীর হব সবাই মিলে তা এই যে টাকাটা পাবেন এই কথা বলে না যারা টাকাটা দিবে তাদের জন্য একটু দোয়া করেন তাদের জন্য একটু দোয়া করে দিয়ে ঠিক আছে কারণ এরা আপনাকে হয়তো ভালোবাসে মন প্রাণ দিয়ে যারা ভিডিও দেখতেছে ভিডিও যারা টাকা না দিতে পারবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা ভিডিও আপনি শেয়ার করলেন আপনার পাঁচ হাজার ফ্রেন্ড আছে পাঁচ হাজার মধ্যে পাঁচশো মানুষ দেখবে পাঁচশো মানুষ দেখলে দুই চার পাঁচজন মানুষ হেল্প করবে কম বেশি হয়তো আপনার কাছে টাকা নাই আপনি ভিডিও শেয়ার করলেন শেয়ারের মাধ্যমে আপনি একটা অংশীদার হলেন এই যে উপকারটা পাইলো আমাদের ধারায় আপনার ধারায় দশ জনের ধারায় আপনি একটা স্বভাব পাইলেন যারা ভিডিও শেয়ার করলো তাহলে তো করে দিয়ে ধন্যবাদ এই দেখেন এই যে এইটাই কিন্তু বিকাশ নাম্বার আবারও দেখাই নিচ্ছি জাস্ট আমরা এই নাম্বারটা কোথায় স্ক্রিনেও দিচ্ছি না যে জন্য আপনাদের সুবিধা হচ্ছে আচ্ছা নাম্বারটা কেউ মুখে বলেন আইসা কে বলতে পারবে আচ্ছা আপনি বলেন তো নাম্বারটা একটু মুখেও বলে দেন মুখেও বলে দেন

এই সম্পূর্ণ পাবে হয়তো হয়ে যেতে পারে এ চিকিৎসা করার মতো কোনো অবস্থা নাই আছে হ্যাঁ তাহলে আপনাদের কাছে আমরা আসতাম না আর এরকম ভিডিও আমি করিও না কোন দিন আপনাদের কাছে হেল্পও চাই না আজকে চাইছি যদি 20 50000 টাকা হয়তো যদি হয়ে যায় তো আমি ভিডিও করতাম আমি নামি দিতাম যতটুকু পাই এখন যেতো মানে 10 12 লক্ষ টাকা দরকার সেই ক্ষেত্রে একটা ভিডিও করলাম আশা করি 10 12 লক্ষ টাকা হয়ে যাবে আমার যেটুকু ধারণা 10 12 লক্ষ টাকা দসক দিয়ে দিবে একজন এমনও লোক আছে এমন লোক আছে বিশ পঞ্চাশ হাজার টাকা একজনের তার তা গাইবার না বুঝলেন তাই আর অনেকে আছে ভিডিও টাকা দিতে পারবে না ভিডিও শেয়ার করে দিবে তার আত্মীয় স্বজন আছে তারা দেখবে তারা অনেকে দিবে তা বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং একে যা পারেন আপনারা যতটুকু পারেন শরীর থাকবেন তা ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য বন্ধুরা এই নম্বরে কেউ ফোন দিলে হয়তো পাবেন না আপনারা অনেকে ভাববেন একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেয় কতজন মানুষ ফোন ধরতে পারবে বলেন আমাদের অনেক চ্যানেলে ভিডিও যাবে এই ভিডিওটা সেই ক্ষেত্রে আমরা দশটা চ্যানেল দিয়ে ভিডিও ছাড়বো দশটা চ্যানেল দিকে না হলে দশ লক্ষ মানুষে দেখবে এক লক্ষ মানুষে ফোন দিতে পারে কোনোদিনও এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব না ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটা ধরে সহকারে দেখার জন্য